আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার সামনে একটা মানুষ আছে, এই মানুষটা এই দুনিয়ার মধ্যে ভাইরাল। এই মানুষটা সারা যারা বাংলা ভাষাভাষী মানুষ, যারা বাংলা ভাষায় কথা কয়, এই মানুষটা ভাইরাল। আপনাকে পরিচয় দিবার লাগা কিছুই নাই এই মানুষটা। আজকে এই মানুষটার কি দশা, কি অবস্থা, আজকে আপনারা এই কথাটা চিন্তা করতেছেন। 6 মাস ধরে এই মানুষটার খবর কেউ নেয় না, অথচ এই মানুষটার দ্বারা মোটামুটি কত মানুষ মোটামুটি কামিয়ে নিছে, কত মানুষ মানে ভাইরাল হয়ে গেছে একমাত্র এই মানুষটার জ্বালায়। এই মানুষটার নাম হচ্ছে মহি। আপনাকে নতুন করে পরিচয় দিবা লাগা কোনো কিছুই নাই। তাহলে দেখেন আজকে ওর অবস্থা দেখেন, বাইদো মোবাইলটা আইগা দেখেন অল্প দেখেন অবস্থা দেখেন, এই ছেলেটার বাইতে দেখি অবস্থা, এই দেখেন গুঞ্জুর অবস্থা দেখেন কি দেখেন, এই ছেলেটার ও চটির অবস্থা দেখেন কি অবস্থা বন্ধুরা, দেখেন চটির কি অবস্থা, শোলের কি অবস্থা, চুলের কি অবস্থা। গতিকে আপনারা এই বস্তুগুলো আসলে খবর নেওয়া দরকার ছিল। কত মানুষই এই ছেলেটার ভিডিও বানালো, কিন্তু সবাই ভাইরাল, কিন্তু এই বাড়ির এই ছেলেটার বাড়ির কি অবস্থা দেখেন আপনি একটা বার দেখেন দেন বাড়ির কি অবস্থা, কি পরিস্থিতি, কি পরিস্থিতি কিভাবে করে ঘুরতেছে দেখেন অবস্থা, দেখে দেন আসলে ঘুরে দেন। আচ্ছা যাই হোক, এর না আমি হয়তো পরিচয় নিলাম, কিন্তু আমি এটা বক্তব্য কয়ে দিছি, তোমার আমি এই গুঞ্জি কিনে দেবো, তোমার এই তেল সেল আমি তোমার খেউরি সেউরি সব কিছু করে দেবো, তোমার চড়িও আমি কিনে দেবো, তোমার যত যাবে তো যত বস্তু লাগে, তুমি আমার যদি ভিডিও বানাবার দাও তাও দেবো, না দিলে তাও দিয়ে যাবো তোমার, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ, হুম হুম বানাবো। হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুমি তো বানাইবে বুঝছি, তুমি বানাইবে, ওটা অসুবিধা নাই। তো প্রিয় দর্শক, আপনারা সবাই জানেন স্যারটা মানুষটা কিন্তু ভালো, এই স্যারটা খালি কথাটা খালি একটু সমস্যা হয় তার জন্য, জানেন কি তার একটা প্রমাণ আমি আপনাদেরকে দিবার নিছি। তো যাই হোক, মোবাইলটা বাই অল্প আইগা নেন। আচ্ছা এখন প্রথমে ঘুমু, তথাপি মানুষ তোমার নাম তো জানেই, নাম জানে না?
না না, জানে কম জানে।
জানে, জানে। আচ্ছা নামটা কি?
হ্যাঁ, না মহি।
নামটা কি তোমার? মহি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মহি তো জানেই, তাই না? আচ্ছা এখন তোমাকে বাড়ি কোনে যদি অ্যাড্রেসটা দিতে, আমাকে বাসায় বেকারি যদি কইতে, বাড়ি কোনে?
ভাই জনতা।
জনতা।
হুম,
আচ্ছা, জনতা, গ্রামে জনতা পরে।
হ্যাঁ,
আচ্ছা এখন তোমার হুস করুম আমি, আজকে সকালে কি খাইছো তুমি?
হুম, সকালে আখে নেই।
ভাত খাও নাই?
না, ওই যে কালা নাকি মা কালা, মাতে কালা,
কে ভাত খাও নাই কে? হ্যাঁ, ও মাতে কালা কি? ও মাতা না মাছে কাটা।
কালা, হ হ, কালা, রেডি, মাতে কালা, মাতে কালা,
ও কালা না, মাছে কাটা, কালা না গো, মাছে কাঠা, মাছে কাঠা। হাই রে হাই, মাছে কাঠা।
মাতে কালা।
তার মানে দর্শক মাছে কাঠার জন্য ভাত খায় না, গোদা গোদা মাছ দেখে আজকে ভাত খায় নাই।
এই নে ঠিক।
সেটা জন্য অবস্থা কি হয়েছে, অবস্থা দেখে আসলে দুঃখ লাগার কথা, কিন্তু অবস্থা নেই বুঝছুন, কিন্তু হাসিয়া জায়গা। কিন্তু কথা হচ্ছে দেখুন এই বাড়ির অবস্থা, আজ যেটা দেখলাম আইসি বহুত রাস্তা খারাপ, তথাপি আমি এবার আইসি এই স্যারটার নাকি দুটা কথা কবেন নাকি, বুঝছেন? আচ্ছা তোমার বাকি পরিচয় যদি কইতে মানে, আচ্ছা তুমি কি খাইতে বেশি ভালো পাও এটা কও, তুমি কি খাইতে বেশি ভালো পাও, কি বস্তু বেশি ভালো পাও?
হুম, মিঠি।
কি
হুম হুম, পয়সা পয়সা
পয়সা তো ভালো না, খাইতে খাইতে।
খাতে মাছ।
হ্যাঁ মাছও, মাছও, গরুর মাংস খাইতে ভালো পাও।
হ্যাঁ, গরু মাংস। হুম,
আচ্ছা ঠিক আছে। এখন প্রথম দায়িত্ব হলো তোমার যে আমি যখন আমি বন্ধুরা প্রবাসে আসছিলাম তখন থেকে আমি ই করছি যে ওই যে কথা কয় ওর দাঁতটা যে অল্প কালা আছে, আমার দাঁতটা সাফা করার দায়িত্ব আমি নিছি বন্ধুরা। ওরা আমি ব্রাশ কিনে দেবো, ওরা আমি কলগেট কিনে দেবো।
ওর হচ্ছে যদি ভিডিও বানাবার দেয় তাও দিমু, না দেয় তাও দিমু। তো দেখেন অবস্থা, তাহলে তুমি যেটি বস্তু দিমু তুমি পাই একদম খুশি না?
খুশি।
হ্যাঁ।
খুশি।
আচ্ছা, যাই হোক। আচ্ছা, আচ্ছা, তুমি কোন কথায় ভাইরাল হয়েছিলে এই কথাটা যদি কইতে?
ও পকুশ।
ফকুস? কে ফকুস?
হ্যাঁ। তিনদের পকুশ।
সত্যের ফকুস?
তিনদের পকুশ।
তেন্দুরি?
তিনদের পকুশ।
তেন্দুরি ফকুস কি?
বেটি পকুশ।
ও, মুখ কেবরি ফকুস।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, মেরিগোল্ড বিস্কুট।
ইয়ালা মুখের পকুশ।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, অসুবিধা নাই। তো যাই হোক, তো সবাই ভালো থাকবেন। এই ওর নাকি আমি আজকে হয়তো প্রথম ভিডিও বানালাম, যদি ওর বাপের নাকি আলোচনা করে আমি এই ভিডিও সিডিও বানাবো। তো আমার চ্যানেলে এই ভিডিও ওর ভিডিও আইবো মহির লগে, নেক্সট টাইম আপনার থেকে ভিডিও দেখার পান। তো সবাই সাপোর্ট করবেন। আমিও ইনশাআল্লাহ মহিরে যদি কিছু একটা পরিবর্তন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ, আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম।